আমার ভাইরা, আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াতটি বোঝার আগে আপনাদেরকে বলতে চাই তালাকের বিষয়ে। যদি কেউ তালাক দেয় কোনো নারীকে, তালাক দু ধরনের, একটা তালাকে রজই, একটা তালাকে বাইন। যদি তালাকে বাইন দেয় তাহলে ফিরে আনতে পারে না, যদি একটা বা দুইটা হয় বিবাহ করে আনতে হয়। আর যদি তালাকে রজই দেওয়া হয় তাহলে স্বামী তার স্ত্রীকে ফিরে আনতে পারে। কতক্ষণ? নারীর ইদ্যত পুরা হওয়ার আগ পর্যন্ত। যদি নারীর ইদ্যত পুরা হওয়ার আগে যদি স্বামী তাকে ফিরে আনতে চায়, তার সুযোগ দুইটা, হয়তো ফিরে আনতে পারে অথবা একবার ফিরে আনবে না, তার দুইটা সুযোগ রয়েছে। আল্লাহ বলেন যদি ফিরে আনো সেটা হইতে হবে ন্যায়সঙ্গতভাবে, যদি নারীকে একবারে ছেড়ে দাও সেটা হইতে হবে ন্যায়সঙ্গতভাবে। সুবহানাল্লাহ, ইসলাম কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন ভাই, আল্লাহ কত সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছেন। এই যে তালাকের বিষয়টা দেখেন, ইসলাম কি সুন্দর ব্যবস্থা করে, আগে আয়াতে বলা হয়েছিল তালাক হওয়ার পরও নারীকে বিবাহ করা যায় কি যায় না, অন্য জায়গায় বিবাহ দেওয়া যায় কি যায় না, দেওয়া যায়। কিন্তু দেখেন আপনি হিন্দু ধর্ম দেখেন, আমরা জেনেছি যে হিন্দু ধর্মে যদি কোনো নারীদের ডিভোর্স হয়ে যায়, ওই নারীকে পরে আর বিবাহ দেওয়া যায় না, সে সাজীবন তাকে থাকতে হবে, বিবাহ ছাড়া থাকতে হবে। অথচ ইসলাম কি সুন্দর নিয়ম দিয়েছে, যদি কোনো কারণে যদি তালাক হয়েও যায় এরপরও তার বিবাহের সুযোগ আছে, আলহামদুলিল্লাহ। যদি তালাকে রজই দেয় তার দুইটা সুযোগ, যদি নারীর ইদ্যত পুরো হওয়ার আগে ফিরে আনতে চায় আনতে হবে ন্যায়সঙ্গতভাবে, আর যদি ছেড়ে দিতে চায় তাও করতে হবে ন্যায়সঙ্গতভাবে। প্রশ্ন হলো, হুজুর যদি স্বামী স্ত্রীকে ডিভোর্স দেওয়ার পর যদি ফিরে আনতে চায় ন্যায়সঙ্গতভাবে কীভাবে আনতে হবে? হ্যাঁ, এক নম্বর হলো কথার কথা, যদি কোনো স্বামী রাগের মাথায় হোক যেভাবে হোক স্ত্রীকে এক তালাক দিয়ে ফেলছে, তালাকে রজই, তাহলে স্ত্রী ইদ্যত পুরা হওয়ার আগে যদি স্বামী ফিরে আনতে চায়, এক নম্বর তার কাজ করতে হবে, ভিতরে যে স্ত্রীর প্রতি যে একটা বিদ্বেষ ছিল, যে একটা রাগ ছিল, ক্ষোভ ছিল, এই ক্ষোভ থেকে তাকে বেরিয়ে আসতে হবে। এই বিধানকার আল্লাহ। এবং তাকে যে ফিরে আনবে নিয়ত থাকতে হবে আমি তার হক আদায় করব।
তাকে আমি আগের থেকে বেশি ভালোবাসবো, তার হকগুলো আদায় করব। আল্লাহ বলেন তাকে তুমি কষ্ট দেওয়ার উদ্দেশ্যে তাকে তুমি ফিরে আনো না। যদি এমন নিয়ত করো তাকে ফিরে আনবো, এখন তাকে দিমু, কয়টা লাগাবো, তাকে আমি ভাতে কষ্ট দিব, খানায় কষ্ট দিব, কাপড়ে কষ্ট দিব, যদি এই নিয়ত করে তাকে আটকে রাখবা না, আল্লাহ বলেছেন। তাহলে যদি ফিরে আনো, এক নম্বর কাজ কি, যে ভিতরে যে ক্ষোভ, এই ক্ষোভ থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে এবং তার হকগুলো আদায় করতে হবে। দুই নম্বর কাজ, যখন তুমি নারীকে ফিরে আনবা সাক্ষী রাখা দরকার। সাক্ষী রাখা ভালো। তুমি যে তোমার বউকে ফিরে আনছো, ফিরে আনবে কিভাবে? মুখে বললে হলো যে আমি যে তোমাকে ডিভোর্স দিয়েছি, যাক যা হয়েছে, আসো ঘরে চলে আসো, বা তোমাকে আমি ফিরে নিলাম, বা সরি বললো, মানে ফিরে আনা যা শব্দ বুঝায়, ফিরে আনলে সাক্ষী রাখাটা উত্তম। সাক্ষী কেন রাখতে হবে? সাক্ষী এই জন্য রাখতে হবে, যদি মনে করেন স্বামী পরে বলে যে না আমি তাকে ফিরে আনি নাই, দেশে মিথ্যা কথা বলে, অথবা স্ত্রী বলো যে না আমাকে স্বামী ফিরে নেয় নাই, তখন সাক্ষীর প্রয়োজন হবে। এই জন্য যদি স্বামী স্ত্রীকে যদি ফিরে নেয় ন্যায়সঙ্গতভাবে, সাক্ষী রাখাটা উত্তম। যেভাবে তালাক দেওয়ার ক্ষেত্রে সাক্ষী রাখাটা জরুরি না, উত্তম, অনুরূপ যদি কোনো নারীকে যদি ফিরে আনে সাক্ষী রাখাটা উত্তম। দ্বিতীয় আরেকটা বিষয়, যদি ডিভোর্স দেওয়ার পর নারীকে আর ফিরে আনবে না, একবার ছেড়ে দিবে, আল্লাহ বলেন তাকে তাকে ছেড়ে দাও ন্যায়সঙ্গতভাবে। এই ন্যায়সঙ্গতভাবে হওয়ার কি অর্থ, এর ব্যাখ্যা কি? ব্যাখ্যা হলো এই, যখন তুমি নারীকে ছেড়ে দিবে একবারের জন্য, সে তোমার বাড়িতে ইদ্দত পালন করবে। যে কয়দিন তোমার বাড়িতে ইদ্দত পালন করবে, তুমি তার ভরণ পোষণ তোমাকে দেওয়া লাগবে, তার যে খরচ এটা তোমাকে বহন করতে হবে। এক। দুই, সে যখন চলে যাবে একবারে বিদায় হয়ে যাওয়ার সময় তুমি তাকে কমসে কম কিছু টাকা হাদিয়া দিয়ে দিবা। সুবহানাল্লাহ, ইসলাম নারীকে কি সম্মান দিয়েছে চিন্তা করেছেন? তুমি তাকে ছেড়ে দিয়েছ, যখন সে তোমার থেকে বিদায় হয়ে যাবে তুমি তার সঙ্গে তো ভালো ব্যবহার করবা, তাকে হাদিয়া দিয়ে দিবা, টাকা দাও অথবা এক জোড়া জামা কাপড় দিয়ে দাও। এটা আল্লাহর বিধান।
আরেকটা করণীয়, যদি তার কোনো পাওনা থাকে, মোহর থাকে, তাকে তার মোহরটা বুঝিয়ে দিয়ে দাও। সুবহানাল্লাহ। এটা হলো তাকে ছেড়ে দেওয়া ন্যায়সঙ্গতভাবে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। যদি কেউ এভাবে না করে, আল্লাহ বলেন সে জুলুম করলো নিজের উপরে, আর যে জুলুম করলো আল্লাহ তার বিচার করে ছাড়বেন। নাউজুবিল্লাহি মিন জালিক। এখন আপনারা আয়াত শুনেন, যে কথাগুলো বললাম আল্লাহ ঘোষণা করেন, ওয়াইযা তাল্লাকতুমুন নিসা, হে দুনিয়ার পুরুষরা, যখন তোমরা নারীদেরকে তালাক দিবে, ফাবালাগনা আজালাহুন্না, এবং তালাক প্রাপ্ত হওয়ার পর নারীরা যখন ইদ্দত পালন করার যখন তারা শেষ পর্যায়ে পৌঁছবে, ফামসিকুহুন্না বিমারুফিন আও সাররিহুহুন্না বিমারুফ, দুই অবস্থা, তাদেরকে হয়তো ফিরে আনো, আটকে রাখো ন্যায়সঙ্গতভাবে, আও সাররিহুহুন্না বিমারুফ, অথবা তাদেরকে ছেড়ে দাও একবারে ন্যায়সঙ্গতভাবে। সুবহানাল্লাহ। রাখলেও রাখতে হবে ন্যায়সঙ্গতভাবে, যদি একবারে ছেড়ে দিতে হয় তাও করতে হবে কি ন্যায়সঙ্গতভাবে। তবে ওয়ালা তুমসিকুহুন্না দিরারা লিতা'তাদু, আল্লাহ বলেন ও দুনিয়ার পুরুষ, নারীকে তোমরা আটকায় রাখবা না তাকে ক্ষতি করার জন্য, তার উপর জুলুম করার জন্য তাকে আটকায় রাখবা না। তুমি আমাকে খারাপ বলছো, বাপ মাকে গালি দিয়েছো, খারাপ ব্যবহার করছো, তোমাকে আমি আটকে রেখে তোমাকে আমি তিলে তিলে শেষ করে দিব। এমন পুরুষ আছে না ভাই? আছে। আল্লাহ বলেন এমন করা যাবে না, খবরদার এমন করা যাবে না। আল্লাহ বলেন ওয়ামান ইয়াফআল যালিকা, যে এমনটা করবে ফাকাদ যালামা নাফসা, সে যেন নিজের উপর জুলুম করলো। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ বলেন ওয়ালা তাত্তাখিযু আয়াতিল্লাহি হুজুয়া, আল্লাহ বলেন এই দুনিয়ার মানুষ সাবধান, আল্লাহর নিদর্শনকে তোমরা ঠাট্টার পাত্র বানায়ও না। এই আয়াত নাজিল হওয়ার একটা কারণ হচ্ছে, আরবের কিছু কিছু লোক এমন ছিল, তারা নারীদেরকে তালাক দিত। তালাক দিয়ে যখন তাদেরকে বলা হতো, এই তালাক দিয়েছো কেন? আরে এমনি ঠাট্টা তালাক তালাক দিয়েছি, এমনি তাকে তালাক দিয়েছে, মজাক করে দিয়েছি। আল্লাহ বলেন তালাক এটা আল্লাহর দেওয়া বিধান, তোমরা এই বিধানকে ঠাট্টার পাত্র বানায়ও না। শুধু এটাই না, যেগুলোই আল্লাহর বিধান, এই বিধানকে ঠাট্টার পাত্র বানানো যাবে না।
এই দাড়ি এটা আল্লাহর বিধান, ঠাট্টা করা যায় না। পাঞ্জাবি ইসলামের শিয়ার, ঠাট্টা করা যায় না। পর্দা ইসলামের বিধান, ঠাট্টা বিদ্রুপ করা যায় না। কোরআন আল্লাহর কালাম, ঠাট্টা বিদ্রুপ করা যায় না। এবং মাহফিল, সিরাত এগুলো ধর্মীয় বিষয়, এগুলো নিয়েও ঠাট্টা বিদ্রুপ করা যায় না। আপনি ধর্মীয় অনুষ্ঠান করবেন, এর নজরে আপনি ভণ্ডামি করেন, এগুলো আল্লাহর বিধান নিয়ে ঠাট্টা করা হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর আয়াতকে, বিধানকে ঠাট্টার পাত্র বানায়ও না। ওয়াজকুরু নিয়ামাতাল্লাহি আলাইকুম। আল্লাহ বলেন, ও মানুষ, তোমরা আল্লাহর নিয়ামতকে স্মরণ করো। আল্লাহ তোমাকে কত নিয়ামত দিয়েছে। আল্লাহ তোমাকে বৈধ উপায়ে বিবাহের ব্যবস্থা করে দিয়েছে, তোমার জৈবিক চাহিদা পুরা করার ব্যবস্থা করে দিয়েছে। ব্যবস্থা করে দিয়েছেন কে? আল্লাহ। স্বামীর জন্য স্ত্রীকে, স্ত্রীর জন্য স্বামীকে মানসিক শান্তি লাভ করার ব্যবস্থা করে দিয়েছেন কে? আল্লাহ। এটা কার দেওয়া নিয়ামত? আল্লাহর দেওয়া নিয়ামত। আল্লাহকে এটাকে স্মরণ করো। ওমা আনজালা আলাইকুম মিনাল কিতাব ওয়াল হিকমা, এবং আল্লাহ তোমাদের যে কিতাব অবতীর্ণ করেছেন, যে হিকমত অবতীর্ণ করেছেন, জানো কেন? ইয়াইজুকুম বিহি, এই কিতাব দিয়ে নসিহত করার জন্য। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন কি জন্য? আল্লাহ বলছেন, বলেন কি জন্য? বলেন নসিহত করার জন্য। এই যখন আমরা নসিহত শুনতেছি, কোরআন শুধু সাজিয়ে রাখার জন্য না, আপনি তাকে নিয়ে সাজায় রাখবেন এই জন্য না, এই কোরআন তেলাওয়াত করতে হবে, এই কোরআন দিয়ে জাতিকে নসিহত করতে হবে। ঠিক কিনা বলেন? এটা আল্লাহর কথা। আল্লাহ কোরআন নাজিল করেছেন নসিহত করার জন্য, জাতিকে বোঝানোর জন্য। আমার ভাইয়েরা ভুল বুঝবেন না, এই জন্য এই কোরআন দিয়ে আপনাদেরকে ন্যায়টাও বুঝায়, অন্যায়টাও বুঝায়, হালালটাও বুঝায়, হারামটাও বুঝায়। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। আল্লাহ বলেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই দুনিয়ার পুরুষ, তালাক দেওয়ার ক্ষেত্রে আল্লাহকে ভয় করো। ও দুনিয়ার নারী, আল্লাহকে ভয় করো। কিছু কিছু হইলেই তালাক কথা মুখ দিয়ে আনবা না, অহেতুক কারণে তালাক চেয়ে বসবা না। ও দুনিয়ার স্বামীরা, তোমরাও সীমা লঙ্ঘন করে তালাক দিবা না, আল্লাহকে ভয় করো। ও আলামু, জেনে রাখো, আন্নাল্লাহ বিকুল্লি শাইইন আলিম, তোমরা যা কিছু করো সব কিছু আল্লাহ জানেন। ঠিক কিনা বলেন? আল্লাহ জানেন। আল্লাহ বলেন ওয়াইজা তাল্লাকতুমুন নিসা, আল্লাহ পরের আয়াতে বলেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার পুরুষ, যখন তুমি তালাক দেবে নারীদেরকে, তখন তুমি তালাক দিবে, ফাবালাগনা আজালাহুন্না, তারা যখন ইদ্দত শেষ পর্যন্ত তখন তারা পৌঁছবে, ফালা তা'দুলুহুন্না, তাদেরকে আটকে রাখবা না। কি ব্যাখ্যা একটু বুঝবেন।
একটা নারী যখন তালাকপ্রাপ্ত হয়ে যায় এবং ইদ্দত পালন করা শেষ হয়ে যায়, তখন যদি ওই নারী কোথাও বিবাহ বসতে চায়, বিবাহ করতে চায়, তখন তাকে আটকায় রাখা যাবে না। আমাদের সমাজে দেখেন, কখনো কোনো নারী যদি ডিভোর্স হয়ে যায়, তালাক হয়ে যায়, তার উপরে কি যে মানসিক জুলুম শুরু হয়, কি যে সামাজিক জুলুম শুরু হয়ে যায় ভাই। আল্লাহ খুব সাবধান করে দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, ও যারা গার্জিয়ান শুনে রাখো, যদি তোমার মেয়ে, যদি তোমার বোন যদি তালাকপ্রাপ্ত হয়ে যায়, যদি সে অন্য জায়গায় বিবাহ আবদ্ধ হতে চায় এবং যদি সেটা শরীয়ত সম্মত হয়, তাকে আটকায় রাখো না, আটকায় রাখো না। এমন কি যদি এমন হয়, ভালো করে বুঝেন, একটা নারী তালাকপ্রাপ্ত হয়েছে, সে আগের স্বামীর কাছে ফিরে আসতে চায়, স্বামীও রাজি, সেও রাজি, তাকে আটকায় রাখার সুযোগ নাই তোমার। আমাদের সমাজে অনেকে এমন আছে, এই তোমাকে আর বিবাহ দেওয়া হবে না, যে তোমাকে তালাক দিয়ে তাকে তোমাকে দিব না, শত্রুতা তৈরি হয়, খুব তৈরি হয়। আল্লাহ বলেন না, যদি তোমার যে নারী সেটা যদি রাজি হয়ে যায় এবং যদি সেটা শরীয়ত সম্মতভাবে যদি হয়, তাকে তোমরা আটকায় রেখো না। আবার বিষয়টা আরেকটাও রয়েছে, ধরুন এক ব্যক্তি তার বিবিকে তালাক দিল, তালাক দেওয়ার পর ইদ্দত পুরো হওয়ার পর যদি ওই নারী অন্য জায়গায় যদি বিবাহ বসতে চায়, বিবাহ করতে চায়, তখন আগের স্বামী তাকে আটকায় রাখে কোনো কোনো জায়গায়, তার খারাপ দিকগুলো বলে, এই নারী খুব খারাপ, এ বেশ্যা, সেই এই খারাপ ওই খারাপ, তা বিবাহ আটকায় দেয়। সে বলে কি, তুই আমার ঘরে থাকতে পারস নাই, তোকে আমি কোথাও থাকতে দিব না, সুখে থাকতে দিব না। বলে কি বলে না? আল্লাহ বলেন খবরদার, তার বিবাহ আটকাতে পারবা না। আল্লাহ বলেন ফালা তা'দুলুহুন্না, এদেরকে আটকাইবা না। আইয়ান কিহানা আজওয়াজাহুন্না, তারা বিবাহ করতে স্বামীদেরকে, ইজা তারাদা বাইনাহুম বিল মারুফ, যখন তারা পরস্পর রাজি হয়ে যায়, বিল মারুফ, শরীয়ত সম্মতভাবে। হ্যাঁ, এখন যদি এমন হয় যে আপনার মেয়ে অন্য জায়গায় বিবাহ বসতে চায় হারাম উপায়ে, তখন আপনি অবশ্যই আটকাবেন, তখন গুনাহ হবে না। অথবা বিবাহ বসতে চায় ইদ্দত পালন করা অবস্থায়, তখন আপনি আটকাবেন, গুনাহ হবে না। অথবা সে বিবাহ করতে চায় একজন লম্পট ছেলেকে, খারাপ ছেলেকে, তখন যদি আপনি আটকান তখন আপনার গুনাহ হবে না। কিন্তু যদি আপনার মেয়ে, আপনার বোন যদি সে একটা ছেলেকে বিবাহ করতে চায়, সে দিনদার, যদি উভয় রাজি থাকে, তাকে আপনি আটকাতে পারবেন না। অনেক জায়গায় গার্জিয়ানরা বিবাহ দেয় না কেন? তাকে যদি বিবাহ দিয়ে দেয়, ঘরে কাজ করবে কে? আপনাকে মাইন্ড করবেন না। নিজের বোনকে অনেক ভাইরা আটকায় রাখে, বিবাহ দেয় না। কেন? তাকে যদি আবার বিবাহ দেয় অনেকটা খরচ লাগবে, অনেকটা খরচ হবে। এর থেকে ভালো সে তালাক খেয়েছে, তাকে এখন আমার বাসায় রেখে দেব, কাজের মেয়ে হিসাবে সে আমাদের ঘরে কাজ করবে। আমাদের কাছে এমন অভিযোগ কয়েকটা এসেছে। খবরদার ভাই, এটা করা যাবে না। একটা নারীর অধিকার এটা, হোক না সে আপনার বোন, হোক না সে আপনার মেয়ে, যদি সে কোথাও যদি শরীয়ত উপায় যদি সে বিবাহ বসতে চায়, করতে চায়, তাকে আপনি আটকাতে পারবেন না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। এরপর আল্লাহ বলেন, তিনটা কথা বললেন, মনোযোগ শুনেন, তিনটা কথা বললেন। এই যে আল্লাহ তালাক নিয়ে এতক্ষণ যা কিছু বললেন, আল্লাহ বলেন জানেন এটা কাদের জন্য? তাদের জন্য যারা আমাকে বিশ্বাস করে, যারা আখিরাতকে বিশ্বাস করে। অতএব যারা তালাকের বিধানগুলো মানবে না, তারা যেন আমি আল্লাহকে বিশ্বাস করলো না, তারা যেন আখিরাতকে বিশ্বাস করলো না। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ বলেন যালিকা ইউআযু বিহি, এই বিধানগুলো এর দ্বারা নসিহত করা হইতেছে মান, তাকে, মান কানা মিনকুম ইউমিনু বিল্লাহ, যে আল্লাহকে বিশ্বাস করে, ওয়াল ইয়াউমিল আখির, যে পরকালকে বিশ্বাস করে। আমরা তো বিশ্বাস করি কি করি না? অবশ্যই করি। অতএব আল্লাহর বিধান আমাদেরকে মানতে হবে কি হবে না? হবে। দ্বিতীয় আরেকটা বাক্য আল্লাহ বলেন যালিকুম আজকা লাকুম ওয়া আতহার, এই যে আল্লাহ যে বিধান দিয়েছেন, তালাকের বিধান দিয়েছেন, এটা হলো পবিত্র মাধ্যম। সুবহানাল্লাহ। অতএব আল্লাহর বিধানের বাইরে যে মাধ্যমগুলো আছে এগুলো পবিত্র না, এগুলো অপবিত্র মাধ্যম। ঠিক কিনা বলেন? পশ্চিমা কোনো স্টাইল, কোনো নীতি, এগুলো যেগুলো শরীয়ত বিরোধী, এগুলো পবিত্র হতে পারে না। আল্লাহর ঘোষণা, আল্লাহ বলছেন তালাকের যে বিধানগুলো আমি আল্লাহ বর্ণনা করেছি এগুলো হলো তোমাদের জন্য পবিত্র করার মাধ্যম। সুবহানাল্লাহ। তিন, আল্লাহ বলেন আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। এই যে তালাকের যে বিধানগুলো আল্লাহ যেভাবে বর্ণনা করেছেন, এতে যে কি কি যুক্তি আছে, কি কি কল্যাণ আছে, এগুলো আল্লাহ জানেন, তোমরা সব কিছু জানো না।
এক কথা আল্লাহ বুঝাইয়া দিলেন, আল্লাহু ইয়ালামু, আল্লাহ জানেন, তোমরা জানো না, তোমাদের বুঝে আসবে না। বিবাহের বিধান, তালাকের বিধান আল্লাহ যেভাবে বর্ণনা করেছেন, কোনটা আমাদের কি কল্যাণ নিহিত, কি যুক্তিকতা রয়েছে, কি উপকার রয়েছে, এগুলো তোমরা জানো না, জানেন কে? আল্লাহ। অতএব উপকার আছে না নাই? আছে। যুক্তি আছে না নাই? আছে। কোন জায়গা কি কল্যাণ এটা আল্লাহ ভালো জানেন। আমাদের কাজ কি? এগুলো মেনে নেওয়া, বুঝে নেওয়া। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যে কথাগুলো আলোচনা হলো তা বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।